হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু কমার্স লেসন যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায় আজকের ভিডিওতে আমরা সিক্স সেভেন্টি এইট পেজের এমসিকিউ আর গ্রামার সলভ করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে তাহলে শুরু করা যাক এক নম্বরের দাগে রোমান ওয়ানের অ্যান্সার হবে অপশান বি এনথুজিয়াজম রোমান টু এর অ্যান্সার হবে অপশান বি উইথ হুম ইউ আর রোমান থ্রি এর অ্যান্সার হবে অপশান ডি পারফিউম অফ দি গার্লস হেয়ার আর রোমান ফোর এর অ্যান্সার হবে অপশান এ রাইট ফ্রম রং এখানে রাইটটা দেওয়া নেই রাইট ফ্রম রং হবে নেক্সট তিনের দাগে রোমান ওয়ানের অ্যান্সার হবে অপশান সি ক্লোজ টু দি গ্রাউন্ড এটা ক্লোজ হবে নেক্সট রোমান টু এর অ্যান্সার হবে অপশান সি আনট্রিমড নেক্সট রোমান থ্রি এর অ্যান্সার হবে অপশান সি সামার আর রোমান ফোর এর অ্যান্সার হবে অপশান ডি রাফ পাঁচের দাগে রোমান ওয়ানের অ্যান্সার হবে অপশান এ দ্য ওয়ে হি স্লিপস রোমান টু এর অ্যান্সার হবে অপশান সি নাস্তিয়া মিহেলোবনা রোমান থ্রি এর অ্যান্সার হবে অপশান ডি আফটার দি হারভেস্ট আর রোমান ফোর এর অ্যান্সার হবে অপশন বি ওয়ান টোয়েন্টি ফাইভ রুবলস নেক্সট আমরা চারের দাগের গ্রামারের সলিউশনগুলো দেখে নিই রোমান ওয়ানে বলেছে দেন আই ওন টার্ন ইউ লুজ সেট দি ওমেন টু দি বয় ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করতে হবে তো এটার অ্যান্সার হবে দ্য ওমেন টোল দ্য বয় দ্যাট শি উডেন টার্ন হিম লুজ দেন নেক্সট রোমান টুতে বলেছে এ ম্যান কমা গেটিং ইন টু দি অ্যাপার্টমেন্ট কমা স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি স্প্লিট ইন্টু টু সিম্পল সেন্টেন্সেস এটার অ্যান্সার হবে এ ম্যান গট ইন্টু দি অ্যাপার্টমেন্ট ফুল স্টপ হি স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি নেক্সট রোমান থ্রিতে বলেছে শি ডিড নট লিভ দি ডোর শার্ট টার্ন ইন টু অ্যাফার্মেটিভ সেন্টেন্স এটার অ্যান্সার হবে শি লেভ দি ডোর ওপেন ચાર નંબરે માઇ ફાર કુડ કનવે કમ્પ્લેક્સ સ્પીચુઅલ કન્સેપ્ટ ઇન વેરી સિમ્પલ કમર ડાઉન ટુ અર્થ તમિલ ચેન્જ દી વયસ એટાર અન્સર કમ્પ્લેક્સ સ્પીરિચુલ કન્સેપ્ટ કુડ બી કનવેડ બાય મદર ઇન વેરી સિમ્પલ કમર ડાઉન ટુ અર્થ તમિલ આઈ ઉિશ ટુ કલ યુ યુઝ દી અન્ડાર લાઈન વર્ડ એજ એ નાઉન એન્ડ રિરાઈટ એટર અન્સર આઈ હેડ ઉિશ ટુ કિલ યુ নেক্সট দি সান রেজ ওয়ার ব্রাইট ফুলস্টপ দে লিট আফ দি ভ্যালি কম্বাইন অ্যান্ড টার্ন ইন্টু এ সিম্পল সেন্টেন্স এটার অ্যান্সার হবে দি সানিট আপ দি ভ্যালি ফুল স্টপ নেক আমরা বিয়ের দাগের আর্টিক্যাল প্রিপোজিশন গুলো দেখে নিই আই মুভড ইজিলি অ্যালং দি বার্থ এন্ড ফেলড ফর দি উইন্ডো লেজ দি উইন্ডো ওয়াজ ওপেন অ্যান্ড আই ফেস ইট কমা মেকিং এ প্রিটেন্স অফ ং দি ল্যান্ডস্কেপ ফুলস্টপ আই হার্ড দি প্যান্টিং অফ দি ইঞ্জিনের এরার কারেকশনগুলো দেখে নিই আই উড সে মাই ওয়াজ এ ভেরি সিকিওর চাইল্ডহুড এখানে মাইটা আন্ডারলাইন করা আছে এখানে হবে মাইন্ড হিজ অ্যান্সার ফিল্ড মি উইথ এ স্ট্রেঞ্জ এনার্জি অ্যান্ড এনথুজিয়াস্টিক এটা আন্ডারলাইন করা আছে এখানে হবে এনথুজিয় আজকের ভিডিও এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো কমার্স লেসন